মোহাম্মদ মোস্তফা মাতবর, আমি উত্তর তারাবুনিয়া আট নং ওয়ার্ড ইউপি সদস্য এবং দুই নম্বর প্যানেল চেয়ারম্যান। আজকে গরিব অসহায় মানুষের সার্বিক সহযোগিতার জন্য সমৃদ্ধি কর্মসূচি নুসার পক্ষ থেকে উত্তর তারাবুনিয়া ইউনিয়নে পরিষদে গরিব মানুষের সেবার জন্য তিন পক্ষের তিন পক্ষের ডাক্তার আসছে, গাইনি ডাক্তার, চক্ষু ডাক্তার এবং চর্ম ডাক্তার, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের ভাগ্যের ব্যাপার নুসার পক্ষ থেকে গরিব মানুষকে সেবা দেওয়া, সেবার পাশাপাশি চক্ষু ডাক্তারের একটা হচ্ছে নেত্রনালী, ওই নেত্রনালী অপারেশন এর তাও ফ্রি দেওয়া এবং চক্ষুর চশমা আছে, চশমা ফ্রি আছে এবং বড় ধরনের মেজর অপারেশনের জন্য ডাক্তারের পরামর্শ সাপেক্ষে তাদের মাধ্যমেই অপারেশন করতে যা দরকার তাদের সার্বিক সহযোগিতা এবং নিজেদের অর্থায়নেও কিছু সার্বিক সহযোগিতার মাধ্যমে অপারেশন করা হবে। আমি এর পাশাপাশি বলি, আমাদের উত্তর তারাবুনিয়া ইউনিয়নে আজকে প্রায় তিন ডাক্তারের মাধ্যমে তিনশো রোগীর ব্যবস্থা করা হবে। এর ওভার যদিও আসে তাও ডাক্তাররা সময় সাপেক্ষে তাও ব্যবস্থা করব।